আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর উপজেলার আমলা সদরপুর ইউনিয়নের চরপাড়া গ্রামে সাদ আহমেদ সফর ভাইয়ের খামারে। সফর ভাই এখানে মূলত কেঁচো থেকে সার উৎপাদন করে। আমরা ওনার সম্পর্কে ওনার মুখ থেকে একটু শুনি যে উনি এই আজকের যে অবস্থানে উনি পৌঁছাইছে এটার গোড়ার কথাগুলো আমি ওনার কাছ থেকে শুনি। ভাই,
করতে সমস্ত কিছু আমারে এই ভার্মি কম্পোস্ট কি জিনিস এটা আমি আগে জানতাম না। তারপরে আমি ওই জায়গায় থেকে আস্তে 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 ওদের সাথে থেকে না খেয়া না দিয়ে ওদের কাছ থেকে আমি তথ্য নিয়ে এবং ওদের কাছ থেকে সার নিয়ে আমি বিভিন্ন কৃষকের মাঝে আমি কমিশনে বিক্রি করা শুরু করলাম। করার পরে আস্তে আস্তে যাওয়া আসা করতে করতে আমি যখন নিজে স্বয়ংসম্পন্ন হলাম যে আমি শিখে গেছি জিনিসটা, তখনই আমাকে রাখাল এগ্রো প্রাইভেটের মালিক যেটা হচ্ছে মহির, চেয়ারম্যান হচ্ছে লেনিন আকাশ, ক্যাশিয়ার হচ্ছে মহিরুদ্দিন। এই মহিরুদ্দিন রাখাল সে আমাকে সমস্ত কিছু ডিটেলস আমাকে জানাই দিয়ে আমাকে ওই পথে সুন্দরভাবে নিয়ে যায়, সার বাকিতে দিছে, আমার কোনো টাকা পয়সা লাগতো না। তো হঠাৎ করে একদিন সে বলল যে মামা আপনার এই সার আর টানার দরকার নেই, আপনি একটা প্রজেক্ট করে দিই আপনাকে। তখন সে আমাকে বিশাল একটা লোভ দেখায়। তারপরে আমি সেই লোভে পড়ে যাই। তারপর আসলে সে লোভটা খুবই লোভনীয়, খুবই ভালো। এই লোভটা যে এত ভালো আমরা জানতাম না আগে। যাই হোক, আজ সাত বছর হলো আমি এই খামার, এই মল্লিক অ্যাগ্রো, আমার খামারের নাম মল্লিক অ্যাগ্রো। এই মল্লিক অ্যাগ্রো আমরা সাইনবোর্ড দিয়ে এই পনেরো কাঠার উপরে আমি এই ব্যবসা বাণিজ্য শুরু করি, যাতে আমার খরচ আঠারো লাখ টাকা প্রায় শুরুতে আমার আঠারো লাখ ইট, বাঁশ, কাঠ, টিন।
শুরুতে। আর আপনি কতটা জমির উপর এটা শুরু করলেন শুরুতে?
প্রথমে পাঁচ কাঠার উপর গেছিলাম, আস্তে আস্তে বাড়াই দিয়েছিলাম, এসে পনেরো কাঠার মতো
এই শেডটা কতটুকু জমি? এই শেডটা পনেরো কাঠা। তারপর আপনার এই শেডের পাশে আপনার নিজস্ব জমি আছে, সেটা কতটা এরিয়া?
জমি আসে নিজে। এরিয়া এখান থেকে প্রায় প্রায় আঠাশ কাঠা মতো, হ্যাঁ, লম্বা একটা ফাইল।
আঠাশ কাঠা। আচ্ছা আচ্ছা আচ্ছা
আরও সম্পত্তি আছে অনেক।
আচ্ছা
এই হিসাবে আমি এখন কাজ করি। আমার এখন উৎপাদন এই চায়না এবং থাইল্যান্ডের কিছু আমি সংগ্রহ করি, কিনি।
আচ্ছা, ওখান থেকে শুরুতে আপনি কেঁচোটা যে আনছিলেন এই গল্পটা আমার করছিলেন, কিভাবে যেন কেঁচোটা আনলেন একটু ওইটা একটু বলেন।
ও কিছুটা আমি এইভাবে নিয়ে আসি যে আমি মামাকে যখন বললাম যে মামা খামার করবো আমি, তো মামা তখন বলেছে তুমি খামারটা রেডি করো এইভাবে এইভাবে।
কেঁচো আনি, তখন হচ্ছে রাখাল মামা আমাকে ওই কেঁচোটা লাস্টে দেয় প্রায় চার লক্ষ টাকা।
হুম। চার লক্ষ টাকা কেঁচো।
হ্যাঁ, চার
কতগুলো কেঁচো?
তখন একটা কেঁচোর দাম পড়তো এক টাকা করে, থাইল্যান্ড এবং চায়নার কেঁচো।
ও, তার মানে চার লক্ষ কেঁচোর দাম চার লক্ষ টাকা।
হুম, হ্যাঁ, এই চার লক্ষ টাকা কেঁচো নগদে নিয়েছি। নেওয়ার পরে তারপরে গোবর আমরা বিভিন্ন জায়গায় কালেকশন করলাম।
আচ্ছা আচ্ছা।
এই কেঁচো কিন্তু মাটি খালি মারা যায়, মাটি যদি কোনো আকারের আঁচ পায় তাহলে পরে ওই কেঁচো মারা যাবে।
ও, হুম,
এই জন্য নোংরা জাতীয় জিনিস, গোবর, পচা জিনিস, এইগুলা এই কেঁচো খায়।
খাই।
পৃথিবীতে দুইশো ছাপান্ন জাতের কেঁচো আছে, তার ভিতরে নোংরা কয়েক জাতের কেঁচো নোংরা খায়।
আচ্ছা আচ্ছা।
এই নোংরা খেয়ে যা ও টয়লেট করবে, ওই টয়লেটটাই হবে সার, হেভি সার।
সার।
ওই সার এই গোবর ছাড়া খাবে না এই কেঁচোটা। তো এই যখন টয়লেট করে তখন হচ্ছে এর হচ্ছে উপাদান জৈব পদার্থ nitrogen, phosphorus, potassium, calcium, manganese, manganese, iron, sulphur, zinc, boron, copper, molybdenum, malachite, এতগুলো উপাদান এই কেঁচুরের টয়লেট থেকে আসে। তখন এই যে এই সারটা, এই সারটা অরিজিনাল, এই সারটা যা কল্পনা করা যায় না, এই সারটা।
আচ্ছা, এটা তো ওয়েটলেস মনে হচ্ছে, ওজনও কম, তাই না?
হ্যাঁ, ওজন ভার, কেঁচোর টয়লেট হলো ওজন, ওজন আছে।
ওজন আছে না, কিন্তু মাটির চেয়ে তো ওজন কম।
হ্যাঁ, মাটির চেয়ে ওজন কম।
তার মানে আমরা যখন যারা ছাদ কৃষি করি, মানে ছাদে যারা গাছপালা লাগাই, তাদের জন্য এই এই সারটা আরো বেশি উপকারী, কারণ ছাদে তো ওয়েট বেশি দেওয়া যাবে না, সেক্ষেত্রে এই সারটা আমরা।
হ্যাঁ, উপকারী। হুম, আর এই এই সারটা হচ্ছে কোনো এনজিও বা কোনো ব্যবসাদার যদি নিয়ে যায় এক বস্তা, ওখানে বানায় ছয় বস্তা করবে।
হ্যাঁ। ও,
হ্যাঁ, আর এটা হচ্ছে সম্পূর্ণ র সার। আমরা লাইন থেকে উঠাবো র সার, এই জায়গা থেকে ব্যবসাদাররা কিনে যাবে, কৃষক, আলুর ফার্ম, বিএডিসি।
হ্যাঁ,
আমি এই সার কানাডা পর্যন্ত দিয়েছি।
তাই।
হ্যাঁ, কানাডা থেকে প্যাকেট আসতো, এই প্যাকেট আমরা দুই কেজি প্যাকেট বাংলাদেশে বিক্রয় নিষিদ্ধ, এই প্যাকেট ভেরি ভেরি আমরা চিটাগাঙে পাঠাই দিচ্ছি।
হুম, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চিটাগাং থেকে শিপে চিটাগাং পাঠিয়ে নিয়ে চলে গেছে কানাডায়।
আচ্ছা
হ্যাঁ, তো আমি খুব কষ্ট করে এই সার উৎপাদন করি দুই মাস আমি দেখাই,
আচ্ছা। আমরা সারের যে প্রাথমিক স্টেজটা, আপনি যেটা প্রথমে কেঁচো যেখানে রাখছেন ওইটা একটু দেখান।
আমি কিছু আমার উৎপাদন খুব ভালো হয়। আমার এই যে কেঁচো, এই যে এই যে কেঁচো, এই যে এখন এই বাচ্চা বাচ্চা কেঁচো এর ভিতর ছাড়া আছে, ঠিক আছে, আমি দেখাইছি।
আচ্ছা, আর এগুলো হচ্ছে গোবর, তাই না?
হ্যাঁ, এগুলো ফুল গোবর, গোবর ছাড়া হয় না।
এই যে কেঁচো, সম্পূর্ণ কেঁচো, এগুলো বাচ্চা কেঁচো, ঠিক আছে, এগুলো বড় হবে অরিজিনাল যখন।
হ্যাঁ, আচ্ছা, মানে এই এই গোবরটা খেয়ে খেয়ে বড় হবে।
হ্যাঁ, এই নতুন গোবর আবার দেবো যখন, এটা প্রায় সার হয়ে আসছে।
মানে এটা প্রসেস করতে কয়দিন লাগে?
এটা যদি কেঁচোর সংখ্যা বেশি থাকে তাহলে ফির দ্রুত সার হয়ে যাবে, কেঁচোর সংখ্যা যদি কম থাকে তাহলে পরে খুব দেরি সার হবে।
বেশি হয়? হ্যাঁ, সেটা কতদিন? না, এই কেঁচোর সংখ্যা বেশি বলতে আপনি যে প্লটটা বানাইছেন, এটা এই বক্সটা, এই বক্সের মধ্যে কত পরিমাণ কেঁচো দেওয়া লাগতে পারে?
এই এই বক্সের মধ্যে প্রায় আমার আড়াই থেকে তিন লক্ষ টাকা, প্রায় তিন লাখ কেঁচো থাকে।
এই বক্সে আড়াই থেকে তিন লক্ষ কেঁচো, এত কেঁচো থাকবে এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ,
ও
আর লাইন যখন সব ভরপুর হয়ে যাবে তখন সব কেঁচুটাই প্রায় এক কোটি টাকার কেঁচো থাকবে এখানে।
হ্যাঁ, ওরে সর্বনাশ, তাই এক কোটি টাকার কেঁচো থাকবে?
হ্যাঁ, কেঁচো থাকবে। আর এনজিওর পার্টি এখান থেকে নিয়ে যাবে কেঁচো।
হ্যাঁ,
যেমন এই এই এইটা তো আছে, এটা যখন আমার এই এই সার ছাড়া আমার বিএডিসির আলু হবে না।
হুম,
হ্যাঁ রে, এই সার ছাড়া বিএডিসির কোনো আলুই হবে না।
হ্যাঁ,
এই যে কেঁচো, ঠিক আছে, এই যে থাইল্যান্ড এবং চায়নার কেঁচো মিশ্রিত আছে, ঠিক আছে।
হুম,
এটা মাটি খালি এই কেঁচো মারা যাবে, এই জন্য সম্পূর্ণ গোবর এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কোনো মাটি কোনো জায়গায় পাবেন, ইন্দুরের মাটিও যদি এক জায়গায় ওঠে নিচের থেকে, ওইটা আমরা ফেলে দিই, তার কারণ কেঁচুর আঁশ পালি পারে ও ওই দিক যাবে না।
হ্যাঁ, ফেলে দেওয়া হবে।
হুম,
হুম,
এই হলো আমার ব্যবসা। আল্লাহ এখন রাস্তা সম
আচ্ছা, আপনি খুব সাম্প্রতিক মানে দু একদিন যে গোবরটা দিয়েছেন, আমরা ওইটা একটু দেখান। মানে দু একদিন হলো যে গোবরটা নতুন দিয়েছেন।
দু একদিন এটা নতুন দিয়েছি গোবর, যেমন এই গোবরটা নতুন দিয়েছি,
আচ্ছা, কয়দিন হলো এই গোবরটা দিয়েছেন?
যেমন এই গোবরটা নতুন দিয়েছি, এই যে এই গোবরটা, হ্যাঁ, এই
প্রিয় দর্শকরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে গোবরটা, এই গোবরটা উনি দুই দিন আগে দিয়েছে। দেন গোবরটা একেবারে সেই মানে যেভাবে একদম গরুর মানে সেরকমই থাকে।
কিছু ছাড়া হয়েছে নতুন,
আর এর মধ্যে নতুন কেঁচো দেওয়া হচ্ছে, কেঁচোগুলো হয়তো এখনো তাদের অবস্থানটা সেভাবে তৈরি করতে পারেনি।
এখন কোবাইনি হয় নাই বা পানি দেওয়া হয় নাই, এখন প্রসেস করতে হবে, তারপরে আবারও খাতে খাতে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইটা হয়ে গেছে, এটা সার হয়ে গেছে, এটা সার হয়ে গেছে, এটা কিন্তু বড় বড় কেঁচো আছে, হ্যাঁ, এটা সার হয়ে গেছে, এটা অরিজিনাল সার হয়ে গেছে, এটা সার ওঠানোর উপযোগী হয়ে গেছে।
এটা কতদিন আগের? হুম,
হ্যাঁ, এখন এই সার আমরা ওঠাই ওঠাই ওখানে রাখবো, চালন দিয়ে চালবো, ফ্রেশ করবো, বস্তা লোড করবো, যেখানে অর্ডার পাবো সেখানে দিয়ে দেবো। হ্যাঁ, বেশিরভাগ আমাদের বিএডিসিতে বেশি যায়।
মানে এই যে আমলা যে যে
হ্যাঁ, এই বিএডিসি, কুষ্টিয়া উদ্যানে বিএডিসি, তারপরে কৃষকরা ধানের ক্ষেত, হলুদ, পেঁয়াজ।
ও আচ্ছা, তো এখন কৃষকরা কি এটা এটার মজা বুঝতে পারছে যে আমি কেমিক্যাল সার বুঝতে পারছে এখন?
হ্যাঁ, এইটা বিশাল উপকারী একটা সার।
এটা বুঝতেছে তারা,
হ্যাঁ, এটা আমি সাত বছর ধরে এখানে করতেছি, আমার কোনো রিপোর্ট নাই, কোনো কিছু নাই, হেভি একটা মজা লাগে আমার।
মানে আপনার সব পজিটিভ, হ্যাঁ খুব পজিটিভ।
আমি খুব সম্মান পাই নিজের কাছে।
আচ্ছা,
আমি একটা বি কম পাস ছেলে, আমি যে এটা করি সবাই আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। তার কারণ আমি খুব পরিশ্রমী, আমি একটা রাজনীতিবিদ ছিলাম, সব সব কিছু ছাড়িয়ে দিই।
হ্যাঁ,
আমি এই ছেলে মেয়ের লেখাপড়া করার পাচ্ছি, এতে আমার ফ্যামিলি চলতেছে, আমি সম্মান পাচ্ছি সবার কাছে, কৃষক এবং মানুষের কাছে।
এবং সৎ পথে থেকে
হ্যাঁ, আমি সৎ পথে থাকি। তে আল্লাহ যেন এইভাবে সুন্দরভাবে চালাতে পারে আমার ফার্মটা, যেন আমার ফার্ম এর আমাকে কিন্তু উদ্যোক্তা কইছিল ঠিকই, আমার ডিসি, এসপি, তারপরে খুলনা বিভাগের কৃষি অফিসাররা, এরা সব এসে আমার খামারটা উদ্বোধন করে গেছে শুরুতে।
ওই শুরুতে, মানে যখন আপনি একদম ওপেন করেন শুরুতে।
প্রথম যখন উদ্বোধন করি, হ্যাঁ, ডিসি আসলাম হোসেন, হ্যাঁ, উনি এসে এত উদ্যোক্তা করি, এত ফুর্তি তার মনে,
আচ্ছা আচ্ছা, মানে এখন তো আমরা সবাই অর্গানিক খাবার খেতে চাই, মানে আমরা পিওর জিনিস চাই। সেক্ষেত্রে আমরা অলওয়েজ অ্যাভয়েড করি হচ্ছে কেমিক্যাল এবং ফার্টিলাইজার, যেগুলো কেমিক্যাল মিস দিয়ে তৈরি যে ফার্টিলাইজার, এগুলো ইউজ করতে আমরা এইগুলোর খাবার খেতে চাই না। সেক্ষেত্রে আপনার এই সারটা আমাদের হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক, মানে হ্যাঁ একদম বিষমুক্ত, এবং এর থেকে যে ফল মূল ভেজিটেবল যেগুলো হবে সেগুলো আমাদের শরীরের জন্য খুব ইফেক্টিভ, হ্যাঁ উপকারী।
সম্পূর্ণ বিষমুক্ত, খুবই উপকারী।
তো আমরা এই জন্য হচ্ছে আপনার এটা আমরা সবাই মানে আপনার এটাকে পপুলার করার জন্য এবং এটার এই সারটা ইউজ করার জন্য উৎসাহিত হওয়া উচিত সবার।
তার কারণ হচ্ছে, হ্যাঁ, মাটিতে দিলে মাটি সহজে চাষ করা যায়, মাটির গঠন ভালো থাকে এবং পানি ধরে রাখার ক্ষমতা রাখে।
হুম, ও
হ্যাঁ, মাটির অণুজীবী বাড়ায় এবং হচ্ছে আগাছা কম হয়। হ্যাঁ, খাদ্য, যে খাদ্যটা লাগাবেন আপনারা সেই খাদ্যটা সুস্বাদু হবে, ধানের বাল বড় হবে, তারপর শাক সবজি লাগালে সম্পূর্ণ বিষমুক্ত হবে, তারপরে ওই জায়গায় মানে পোকামাকড় কম হবে। ভার্মি কম্পোস্টের সবসময় পোকামাকড় কমই হয়। হ্যাঁ, এ তো সম্পূর্ণ রাসায়নিক না, এই হোমিওপ্যাথির মতন একটা ধীরে সুস্থ একটা সুন্দর কাজ করতে।
মানে দীর্ঘস্থায়ী এটা কার্যকারিতা।
হ্যাঁ, কিন্তু পাওয়ারফুল, হেভি পাওয়ারফুল। এইটা যদি এক জায়গায় যদি এরকম খামাল মারি থোয়া যায়, সকালবেলা এসে দেখবে এরকম ধুমো উঠতেছে, আগুন ধরে যাবে নিচে, এত পাওয়ারফুল, এ এত দারুণ একটা জিনিস।
আচ্ছা, ও হুম
হ্যাঁ, কিন্তু জমিতে তুমি যত দিবা তত এর ভালো, জমির উর্বরতা খুবই বৃদ্ধি পায়।
হুম আপনার ওখানে দাঁড়ান।
হুম,
প্রিয় দর্শক, আমরা এখন যে যেটা দেখতে পাচ্ছি এই যে সারের একটা উঁচু ঢিপি, এটা মূলত একদম রেডি সার। হ্যাঁ, আমাদের সফর ভাই এখন তার রেডি সার সম্পর্কে একটু আমাদের কিছু বলবে এবং তা এগুলো দেখাবে। হ্যাঁ ভাই বলেন।
এটা এখন চালা হয়, এখন চালা হয়নি, অচালা সারই এত সুন্দর
চালা হচ্ছে? ও মানে এখনো এটা ফুললি রেডি হয়নি তাহলে?
একটু না রেডি, কিন্তু মানে অনেক খামার আছে যেমন অর্ধেক খাওয়ার পরে উঠাই ফেলে সারটা, আর আমার সম্পূর্ণ কিছু খাওয়ার পরে আমি উঠাই, এই জন্য আমার চালা তেমন লাগে না।
ও ও
কেউ চাইলি নাই, কেউ হচ্ছে অচালা সার নাই,
ও তার মানে এখানে একটা ব্যাপার হচ্ছে কেঁচো গোবরটা সম্পূর্ণ না খেলে সে সারটা ভালো হয় না।
ভালো হয় না। এবং হচ্ছে
আর যদি অনেক খামারি আছে যারা এই ভার্মি কম্পোস্ট বানায়, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু সেভেন্টি পার্সেন্ট কেঁচো খেয়েছে, থার্টি পার্সেন্ট কেঁচো খায়নি, ওইটাকেও তারা হান্ড্রেড পার্সেন্ট বলে চালাই দিচ্ছে।
হ্যাঁ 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 চালাই দিয়েছে, কিন্তু আমার হ্যাঁ কিন্তু আমার এখানে সম্পূর্ণ খাওয়ানোর পরে প্রসেসের পরে তারপরে আমরা উঠাবো, চালা লাগে না।
হ্যাঁ, ওই ওই সারটা ইফেক্টিভ হয় না।
আর যদি কেউ চাইলে চাই তাহলে পরে এই চালন আছে,
আচ্ছা, এই যে চালন দেখতে পাচ্ছেন, এই চালন দিয়ে মূলত ভার্মি কম্পোস্টকে মানে চালা হয়, চেলে একদম অ্যাকুরেট করে তারপরে হ্যাঁ চার পাতির পাতির মতো একই সাইজের হয়ে যাবে।
একটা চার পাতির মতো হয়ে যায়,
তারপরে হচ্ছে এটাকে প্যাকেটজাত করা হয়।
বাজারজাত করবো।
হ্যাঁ, বাজারজাত করার জন্য এটাকে বস্তা ভরে সিস্টেম।
আমরা এখন মালটার বাগানে ঢুকছি, প্রচুর মালটা ধরছে এই বছরে, আল্লাহ দিলে।
হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আমরা যে মালটাটা এখন দেখতে পাচ্ছি, এগুলো সফর ভাইয়ের এই ভার্মি কম্পোস্ট সারের দিয়েই বানানো এগুলো। হ্যাঁ, এগুলো ফুললি মানে কোনো কেমিক্যাল নাই, ফুললি কেমিক্যাল মুক্ত। আপনারা যারা দেখতেছেন তারা এই ভার্মি কম্পোস্টটা যদি ইউজ করেন তাহলে আপনাদের বাগানে এই ধরনের ফল আমরা দেখতে পাবো।
ওই পিছনে ওই ওইদিকে ওইদিকে ওই ওইদিকে ওইদিকে বিশাল বড় বাগান। হ্যাঁ
এই যে এখানে দেখতেছেন এই গাছটাই মানে অজস্র, আল্লাহর রহমতে অজস্র মালটা ধরছে, যে মানে এরকম সাধারণত ধরে না, মালটা প্রচুর ধরে গাছে, কিন্তু সচরাচর এরকম দেখা যায় না। আমাদের খুব ভালো লাগতেছে। এটা সফর ভাইয়ের ভার্মি কম্পোস্টেরই গুণাগুণ এটা আর কি। উনি প্রচুর পরিশ্রম করে, শিক্ষিত যুবক, মানে উদ্যমী এবং প্রচণ্ড সাহসী এবং খোলা মনের মানুষ, সাদা মনের মানুষ। উনি এগুলো করে উনি এখন লাইফ লিভিং করতেছে আর কি। পেয়ারা টেয়ারা আছে বড় বড়, কোন দিকে?
হ্যাঁ, এই
সেই বড় পেয়ারার দিকে যাওয়া লাগবে।
বড় পেয়ারা, এই পেয়ারা সবে মাত্র বাঁধা হয়েছে, এইসব পেয়ারা সবে মাত্র বাঁধা হয়েছে। এই এইসব এই ধরো পেয়ারা।
এইটুকু।